রাজধানীর মিটফোর্ড হাসপাতালে ব্যবসায়ী সোহাগ হত্যার প্রতিবাদে গাইবান্ধায় মশাল মিছিল করেছে জুলাই মঞ্চ। গাইবান্ধা থেকে শাহ আলম কিনুর ক্যামেরায় জাহিদুল ইসলাম জানান, শনিবার রাত ৮টার দিকে গাইবান্ধা পৌর পার্ক থেকে মশাল মিছিলটি বের হয়। জুলাই মঞ্চ ব্যানারে বের হওয়া এই মিছিলের মাধ্যমে সারা দেশে চাঁদাবাজি, হত্যাকাণ্ড আর সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়। মিছিলটি পৌর পার্ক এলাকা ঘুরে শহীদ মিনারে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য দেন জুলাই মঞ্চের আহ্বায়ক আমিনুর রহমান, মুখপাত্র মোশাররফ হোসেন, মুখ্য প্রতিনিধি আবুল বাশার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এস এস মামুন ও মুখ্য সমন্বয়ক শাহাজুদ্দিন রিয়াদ সহ অনেকে। বক্তারা বলেন, ২৪শে জুলাই আন্দোলনের মাধ্যমে এক ফ্যাসিস্টকে বিতাড়িত করা হলেও নতুন ফ্যাসিস্ট তৈরি হয়েছে। তারা হুঁশিয়ারি দেন, জুলাই অভ্যুত্থানের সাথে বিশ্বাসঘাতকতা করে আর কাউকে সন্ত্রাসী বা চাঁদাবাজি করতে দেওয়া হবে না। মিটফোর্ডের ব্যবসায়ী সোহাগ হত্যার সাথে জড়িত সকল অপরাধীদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানান তারা। বক্তারা চলমান নৈরাজ্য ও চাঁদাবাজি বন্ধে প্রশাসনকে সজাগ থাকারও আহ্বান জানান।